হে এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। সকলে সুস্থ কামনা করে বিকেল 4টে থেকে ভিডিওটা শুরু করছি। বিকেল 4টেও না, 4টেও পেরিয়ে গেছে। এবার তোমরা ভাবছো হয়তো 4টের সময় বলছে এদিকে, তাহলে এখন কেন মাথায় মানে চুল ভেজা, তোমার স্নান করলে নাকি? আমি এই সময় স্নান করলাম কারণ আমি এর আগেও একবার বলেছিলাম যে এখানে এত গরম পড়েছে, এত গরম পড়েছে, সকালবেলা একবার কোনো রকম এমনি ফ্রেশ হওয়ার জন্য গায়ে জল দিই, কারণ সকালবেলাটা মোটামুটি রাত্রের ওয়েদার অনুযায়ী সকালবেলাটা নর্মাল লাগে, অতটাও কিছু মনে হয় না। বাট এই যে সকাল মানে 10টা থেকে তারপরে বিকেল 4টে বলো বা এর পরেও 6টা পর্যন্ত এমন সিচুয়েশান, এত গরম এত গরম যে মানে ঘামে জাস্ট ভিজে যায়। তো যার কারণে আমি কি করি, প্রত্যেক দিনই চেষ্টা করি বিকেলবেলাতে স্নান করার, মানে একদম ফ্রেশ হয়ে যেটা স্নান করে সেটা বিকেলবেলাতে চেষ্টা করি। হ্যাঁ, কি হয়েছে? আচ্ছা আমি আসছি, দাঁড়াও। আচ্ছা আসছি, 1 মিনিট। আনি রানি ঘুম দিচ্ছিল, জাস্ট ঘুম থেকে উঠলো, তার জন্যই কোলে নাও না, ভালো লাগছে না, কোলে নাও না, এই হচ্ছে ব্যাপার কিছু। তো যাই হোক, কি বলতো, সকাল থেকেই ভেবেছিলাম ব্লগটা শুরু করবো, বাট করিনি একটাই কারণে, আমার মুড সকাল থেকে ভীষণ পরিমাণে গরম ছিল, তাও আবার তোমাদের দাদা ভাইয়ের ওপরে। কেন কি হয়েছিল সেটা তোমরা পুরো ব্লগ দেখতে থাকো, আমি ব্লগের মাঝে অবশ্যই জানিয়ে দেবো। তো এখন হচ্ছে গিয়ে বিকেল 4টে থেকে তাই ব্লগটা শুরু করলাম, তো এখন থেকে কন্টিনিউ করছি, পুরো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক ভালো লাগবে। এই আমি যেহেতু আমার অনেক রাগ ছিল, তাই তোমাদের দাদাভাই এই যে দেখো মাটন নিয়ে এসেছে, মানে ও জানে আমি মাটন খেতে খুব ভালোবাসি, তো তার জন্য এই যে দেখো মাটন নিয়ে এসেছে। নিয়ে এসে তারপরে নিজেই নুন হলুদ লঙ্কা এসব মাখিয়ে দিয়ে গেছে। আর এই যে মাটনটা তোমরা দেখছো, এটা কিন্তু এনেছিল দুপুরবেলা। দুপুরবেলা মানে ও যখন আসে একটা না 1:30টার সময় আসে, তখনও এনেছিল। তো হ্যাঁ বলো। আচ্ছা ঠিক আছে। তো তার জন্য ভাবলাম যে বিকেল বিকেলই রান্নাটা করে নিই, যেহেতু ওই সেই তখন থেকে ম্যারিনেট করে রাখা রয়েছে, তো তখন থেকেই যেহেতু সেই মাখানো রয়েছে, তাই ভাবলাম যে এখনই রান্নাটা করে নিই, ও আবার 6টার সময় চলে আসবে, তো তার আগে রান্নাটা ঝটপট করে করে নেবো। ভাবলাম মাটনটার জন্য হচ্ছে পেঁয়াজ আদা রসুন সব ছাড়াবো, বাট বিশ্বাস করো ছাড়ানোর সময় আমার হঠাৎ করে মনে পড়লো তোমাদের দাদা ভাই আজকে আমাকে খুশি করার জন্য আরও একটা জিনিস এনেছিল, এটা ফেটে গেছে কিন্তু, হ্যাঁ কাঁচা আম। এই আমগুলো নাকি বললো যে একদম মিষ্টি, মানে কাঁচা মিঠা আম যেটাকে বলে, তো বললো ওই আমটা তুমি খেয়ে দেখবে তোমার অনেক ভালো লাগবে। তো এমনিতে কিন্তু তোমাদের দাদাভাই আম একদম পছন্দ করে না, মানে বাবার একবার হচ্ছে এই কাঁচা আম খেয়ে স্ট্রোক হয়েছিল, বাবার বলতে শ্বশুরমশাইয়ের কথা বলছি, তারপর থেকেই তোমাদের দাদাভাই কিন্তু আম একদম অপছন্দ করে, মানে খাই না। আর আমি খেলেও আমাকে বকতো, তুমি কেন খাচ্ছ, এটা আবার খাবার জিনিস নাকি এরকম। বাট আজকে দেখছি রাগ করেছিলাম তো, তাই খুশি করার জন্য কাঁচা আমও সাথে করে এনেছে, বললো এই আমটা নাকি খুব টেস্টি, মানে মিষ্টি আর কি, কাঁচা মিঠা আম। তো তাই ভাবলাম যে কাজ তো করবোই, তার সাথে সাথে বসে বসে আমও খেতে থাকি আর কাজটাও করতে থাকি।
তো এই যে আমটা কিন্তু খুব ভালো করে এই যে দেখো ধুয়ে নিয়ে চলে এসেছি, এটাকে এবার কেটে দেখবো। আমার তো ভীষণ মানে ইচ্ছে হচ্ছে যে খেয়ে দেখি। এখন যদিও বা আমের সিজন কিন্তু অনেকটাই চলে গেছে, মানে এখন আমাদের ওদিকে তো পাকা আম পাওয়া যায়, কাঁচা আম পাওয়া যায় বলে মনে হয় না, তবুও এনেছে ও কোথা থেকে। আর একদম না মানে টাটকা আমগুলো, কারণ আঠা ছিল। আমি যখন মানে আমটা ধুতে গেলাম তখন দেখলাম যে আমটার মধ্যে ভালোই মানে আঠা আছে। দাঁড়াও এটাকে এখন কাটি, ছাড়াই, তারপরে খেয়ে বলবো যে এটা কেমন টেস্ট ছিল, মানে আদৌ মিষ্টি কিনা। চলো এখন এটাকে ছাড়িয়ে নিই। তো এই যে আমটাকে ছাড়িয়েছি, এইবার এটাকে খাবো দেখি। Welcome বেটা। তো দেখতেই পাচ্ছ মানে আমি আমটা কাটছি, তার মধ্যে ঈশানী পেছন থেকে এসে বলছে মাম্মা মামাকেও একটু দাও না। হ্যাঁ তোমারও আছে? বলছে আমায় একটু দাও না, আমিও খাবো। আমি বললাম নাও, তো ওকে একটু দিলাম। চলো এবার খেয়ে দেখি। সত্যিই সুন্দর, খেয়ে দেখো মা কি সুন্দর, মানে মিষ্টি আমটা। কারণ ঈশানীর মুখটা দেখো, টেস্টি, সত্যি মিষ্টি, এতটাও টক না। হুম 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 টক ভালো। আচ্ছা ইয়াম্মি। মানে সত্যি বলছি এই বছর আমি এখনো পর্যন্ত মানে কাঁচা আম এইভাবে খাইনি, মানে আম শেষের সিজনে কাঁচা আম এইভাবে খাচ্ছি। আমটার এমন অবস্থা করেছে, পুরো ছাড়িয়ে ছাড়িয়ে সব দিক থেকে খেয়েছি, যেটুকু আর ছুরিতে আসছে না, ভাবছি এইভাবেই খাবো। ঈশানীকেও ওপর ওপর দিয়ে দিয়েছি, ও খেয়েছে, ও আবার চাইছে, বলছে আরেকটা দাও। না বেশি না, বেশি না বাবা, কথা শুনে কিন্তু খুব। না না বাবা, এই আঠির দিকটা একটু তারই মধ্যে হালকা টক মনে হচ্ছে। ফিনিশ, দেখো এটা ফিনিশ, ফিনিশ। আবার কালকে। হ্যাঁ আরেকটা নেই, বাচ্চা তো ওকে বেশি দিন, ওকে তো দুটো ফালি দিয়েছি আমি। আরেকটা চাইলে কেটে দেওয়া যায়, কিন্তু কি বলতো এক্ষুনি শরীর খারাপ করবে। না না।
আম খেয়ে আর দেরি না করে ঝটপট করে লেগে গেলাম, মানে মাটন বানাবো তার জন্য। হচ্ছে এই যে দেখো এইদিকে আলু এখন ছাড়িয়ে নিচ্ছি, এরপরে আদা রসুন যা যা লাগবে সব পরপর ছাড়িয়ে নেবো। চলো এইবার তোমাদের বলি সকাল থেকে কেন আমি এত রেগেছিলাম। মানে তোমাদের দাদাভাইয়ের সঙ্গে একটুখানি বলতে পারো আমার ঝগড়াও হয়ে গেছে সকালবেলা। কি হয়েছে কাল, মানে যেই দিন থেকে ও ডিউটি জয়েন করেছে তো সেই দিন থেকে আজ এত মানে একটা সপ্তাহ হয়ে গেল, ওর মানে ছুটি নেই, এক টানা ডিউটি হয়ে চলেছে, কারণ হচ্ছে মানে এত বেশি কাজের প্রেশার পড়েছে, তো যার কারণে এক টানা মানে ডিউটি। ওর রুমে আসার সময় হয় না, জাস্ট একটা ঘন্টা কোনোদিনও দুটো ঘন্টার জন্য আসে, এরকম হচ্ছে। আর খুব নসিব ভালো হলে ওই মাঝখানে দুপুরবেলা ধরো একটা বা দুটো দিক করে চলে এলো, এসে 3:30 4টে পর্যন্ত থাকে আর কি। এই ব্যাস এইটুকুনি। এক এক দিন তো এরকমও হয়েছে পুরো দিন আসেনি, সেই সন্ধেবেলা 1 ঘন্টা 6টা থেকে 7টা এসে তারপর আবার চলে গেছে, এরকমও হয়েছে। তো যাই হোক, আমি ভাবলাম ঠিক আছে চলো, কাজের প্রেশার কোনো ব্যাপার না। বাট আজকে ছিল সানডে, তোমরা সবাই জানো। তো সানডেতে তো মানে আমি এখানে আসার পর যেটা দেখলাম যে মোটামুটি যারা হচ্ছে কোয়ার্টারে থাকে তাদের জন্য একটা ছুটি থাকে। অবশ্যই যারা ওখানেও থাকে তাদের জন্য ছুটি, মানে কাজের প্রেশারটা একটু কম থাকে, সকাল 10টা পর্যন্ত কাজ থাকে, তারপরে আবার বিকেল 3টের পর থেকে মানে সারাটা দিন তুমি বাড়িতে থাকতে পারবে। তো আজকেও পর্যন্ত ও কালকে জাস্ট এসেছিলো দুপুরবেলাতে, ওই 1টা থেকে 2টো 2:30 পর্যন্ত ছিল। কালকে এতটা চাপ ছিল চলে গেছে। ও বললো যে কাল সকাল সকাল চলে আসবো, যেহেতু কালকে সানডে রয়েছে। আমিও আর কিছু বললাম না যে ঠিক আছে যাও। আর সত্যি কথা বলতে আমার কথা অনুযায়ী তো আমি আটকে রাখলে আর এখানে হবে না, তো কাজ যেহেতু করতেই হবে, তো ওকে আমি পাঠিয়ে দিয়েছি, কোনো ব্যাপার না। আজকে সকালবেলা ওকে ফোন করে আমি বলছি কী গো কখন আসবে, কারণ ও 10টার সময় চলে আসার কথা। তো বলছে যে হ্যাঁ আমি আজকে যেতে পারবো না, এখানে একটু সমস্যা হয়ে গেছে, মানে রেড অ্যালার্ট চলছে, তো আমি যেতে পারবো না। তো আমার এত বেশি মাথাটা গরম হয়ে গেছে, আমি বলছি যে তুমি আসছোই না, 2 দিন হয়ে গেল, মানে ঠিকঠাক করে আসছো না। যেদিন থেকে এইবারে আমি ছুটি কাটিয়ে এসছি কোয়ার্টারে, ঠিক তোমার হাতে সময় থাকে না যে তুমি হচ্ছে একটু বাড়িতে দেবে। এইবারে তখন আমার রাগটা এটাই হচ্ছিল যে ও বাড়িতে আসছে না, ভালো লাগছে না, এরকম আর কি ব্যাপারটা। তো এবার কিছুক্ষণ পরে নিজেই ভাবলাম যে কী আর করার আছে, ওকে আর নিজে থেকে আসতে চায়নি, যদি না ওকে আসতে দেয় সেখানে তো আর কিছু করার নেই। তো এরকমটাই আবার ভাবলাম, দিয়ে নিজেকে শান্ত করলাম। আর যদিও বা আমাদের এই ধরনের টুকিটাকি রাগারাগি হতেই থাকে, মানে সারাদিনে বলা ভুল, মানে রোজই একবার করে সামান্য কারণে একটুখানি দুজনের মধ্যে হবে। আর তারপর তোমাদের দাদাভাই আমায় রাগ দেখিয়ে বললো হ্যাঁ যাও, তোমাকে কিছু বুঝতে হবে না, এই সেই যাবো না বলে কেটে দিল, এরকম আর কি ব্যাপারটা। এরকমটা আমাদের প্রায়ই হয়ে থাকে। তো তারপরেও আবার মানে সংসার করতে গেলে তো স্বামী স্ত্রীর মধ্যে খুনসুটি না থাকলে সেটা আর কী করে সংসার হলো, তাই না? আপন মানুষদের সঙ্গে কিন্তু রাগ দেখানো যায়, ঝগড়া করা যায়, বাট দূরের মানুষদের সঙ্গে সেগুলো কখনোই পসিবল না। তো যাই হোক, তারপরেই হচ্ছে এই যে দেখো আমি স্নান টান তো করেছি, তোমরা দেখেছো। সবজি টবজিগুলো মোটামুটি কেটে, মানে আলু পেঁয়াজ এইসব কেটে, তারপরে হচ্ছে এই আদা রসুনটা বাটবো। তার আগে ভাবলাম যে চলো চুলটা একবার খুলে দিই, নাহলে আবার শুকনো হবে না। এখানে যদিও সন্ধ্যে 8টা পর্যন্ত রোদ থাকে, রোদ থাকে বলা ভুল, সন্ধ্যে 7টা পর্যন্ত তুমি রোদ দেখতে পাবে, তারপর 1 ঘন্টা ওই সন্ধ্যে হবে হবে 8টা মানে অন্ধকার হয়ে গেল। কতগুলো চুল উঠেছে দেখো, মানে এই করে করে পুরো ন্যাড়া হয়ে যাব।
আমার মাথায় একটা সময় অনেক চুল ছিল, বাট জানি না কেন এখন ধীরে ধীরে একদম মানে চুল কমে যাচ্ছে। এখন না, অনেক আগে থেকেই চুল কমাটা শুরু হয়ে গেছে, বাট কী আর করার, তো ম্যানেজ করতে হবে, যা হয়েছে হয়েছে, এরকমই আর কি ব্যাপারটা। তো তারপরেই হচ্ছে এত গরম, বিশ্বাস করো ওই ভেজা চুলটাকেই আমি কোনো রকম হালকা করে ক্লাচার দিয়ে তুলে রেখেছি, কারণ এত গরম চুল ছেড়ে কাজ করা সম্ভবই না। যেহেতু এক্ষুনি এখানে বসে ওই মানে মশলার জন্য সব আদা রসুন টসুনগুলো ছাড়াচ্ছিলাম, তাই গুঁড়ো গুঁড়ো পড়েছে, ভাবলাম ঝাড়ু মেরে দিই, কারণ সাথে সাথে এখানে যদিও বা মানে একটা জিনিস আগে এটা আমরা জানতাম না, আমরা বাড়ি থেকেই করতাম, সন্ধে হলেও ঝাড়ু লাগিয়ে দিতাম, বাট নোংরাটা বাইরে ফেলতাম না। তো এখানেও হচ্ছে তাই আর কি, বাড়িতেও করতাম। তো এখানে এসে আরও বললো যে 4টা থেকে 5টার মধ্যেই ঝাড়ু দেওয়া উচিত, তারপরে কিন্তু আর ঝাড়ু দিতে নেই। তো আমিও তার জন্য হচ্ছে আগে ভাবলাম যে না, আগে চুলটা করে ঝটপট ঝাড়ুটা দিয়ে নিই, তারপরে গিয়ে হচ্ছে গিয়ে রান্নাটা করব। তো সেই অনুযায়ী হচ্ছে ঘরটা পুরোটা একদম চারিদিকটা হচ্ছে ঝাড়ু দিয়ে নিলাম। আজকে মোটামুটি গরমটা বেশ ভালোই রয়েছে। কালকে রাতে বৃষ্টি হয়েছিল দেখেই তোমাদের দাদাভাই হচ্ছে কি কিন্তু মাটনটা এনেছিল, যে চলো মাটন নিয়ে যাচ্ছি। ও যদিও বা আমাকে বলেনি, আমাকে শুধু বললো এই টাকাটা হয়েছে স্ক্যান করে পাঠিয়ে দাও তো, কারণ গুগল পে ফোনপে আমার ফোনেই চলে। তো আমি পাঠিয়ে দিলাম। তারপরে আমি ওকে বলছি 600 টাকার তুমি কি করবে? তো আমাকে বলছে আমি বাড়ি যাই না, গিয়ে তারপরে তোমায় বলবো কী কাজে লেগেছে। তো বাড়ি এসছে, বাড়ি এসে আমাকে বলছে এই দেখো মাটন নিয়ে হাজির হয়েছে। তা আমি বললাম যে ভালো কথা, কিন্তু তারপরেই হচ্ছে একটা ঘটনা ঘটে, সেটা তোমরা ব্লগটা দেখো, আমি জাস্ট বলবো। কি সুন্দর ভাবলাম মাটন রান্না করব, কিন্তু মানে সেটা আর হলো না, মানে তোমাদের দাদাভাই আসলে পরেই হবে। আমি ওকে ভেবেছিলাম বানিয়ে রেখে দেবো, ও এসে গরম গরম খাবে, বাট সেটা হলো না। তারপরে এই যে দেখো জলগুলো নিয়ে হচ্ছে পুরো বোতলে বোতলে করে ভরে রেখে দিচ্ছি। কেন হয়নি জানো তো, মানে মাটনটা আমি রান্না করতে পারবো না, তার কারণ হলো আমি ভেবেছিলাম না রান্না করবোই ভেবেছিলাম, বাট তারপরে হঠাৎ রান্না করবো বলে না গ্যাসটা অন করেছি, দিয়ে লাইটার দিয়ে মেরেই যাচ্ছি, কিচ্ছুতেই আগুন জ্বলছে না। তারপরে মনে পড়লো ও আচ্ছা, মানে নিচে সিলিন্ডারটা আমি নাড়াবো করছি যে গ্যাসকে এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল, কিছুদিন আগেই তো পাশের ঘরে মানে পাশের কোয়ার্টারে দিদি থেকে গ্যাসটা নিলাম। তো তারপরে মনে পড়লো আচ্ছা পাশের কোয়ার্টারে দিদিরই তো গ্যাসটা শেষ হয়ে গেছে দুপুরবেলা রান্না করতে করতে, তাই আমরা দিয়ে দিলাম। রাত্রেবেলা তোমাদের দাদাভাই আসবে সন্ধ্যাবেলা সিলিন্ডারটা নিয়ে, তারপরে গিয়ে রান্না করব। মানে সেটাই আর আমার মাথাতে নেই। আমি কি সুন্দর মানে দাদাভাইকে, যেহেতু সকালবেলা দুজনে একটু ঝগড়া হয়েছে, ও আমাকে ভালোবেসে আমার জন্য এত কিছু করলো, আম আনলো, তারপরে মাটন নিয়ে এলো। মাটনও কিন্তু তোমাদের দাদাভাইয়ের অতটা পছন্দ না, ও আমার খুশির জন্যই এনেছে। তো তাই ভাবলাম যে ও আমার জন্য এতটা করলো, আমি ওকে ভালো করে রান্না করে রাখি, খাবে। ও বাবা, সব এদিক ওদিক হয়ে গেছে। এটাই হয় আমার নসিবে, জানো তো না, আমার মানে কপালটাই খারাপ। যখনই কিছু ভাবি রান্না করবো তোমাদের দাদাভাইয়ের জন্য স্পেশাল, কিছু না কিছু একটা গড়বড় হয়েই যায়। মানে মোটামুটি মাটন হোক, চিকেন হোক আর মাছ হোক, ওকেই মানে তোমাদের দাদা ভাই রান্না করে, আমার কপালে থাকে না ওটা আমি রান্না করে খাবো। তবে হ্যাঁ, যদিও কাল রাতে কিন্তু আমি রান্না করেছিলাম।
ভেবেছিলাম রান্নাটা করে রাখবো, তোমাদের দাদাভাই আসার আগে রান্নাটা করে রাখবো। ও বাবা, গ্যাসই নেই আমার তো, মানে মাথা থেকেই উড়ে গেছে। আমাদের গ্যাস শেষ হয়েছিল যখন দিদিরা ছিল, তখন হচ্ছে আমাদের গ্যাস শেষ হয়ে গেছিলো। তো তখন পাশের কোয়ার্টার থেকে দিদির কাছ থেকে গ্যাসটা তখনের জন্য নিয়ে নিয়েছিলাম। বললাম যে তাহলে কিছুদিন পরে হচ্ছে গিয়ে মানে ওয়েডনেসডেতে করে এখানে গ্যাস দেয়, তো ভাবলাম যে ওই দিনকে নিয়ে গ্যাস দিয়ে দেবো, তারপর আর নেওয়া হয়নি। আজকে ধীরে ধীরে গ্যাস শেষ হয়ে যেতে আমরা আমাদের ওই সিলিন্ডারটাই খুলে দিয়েছি। তোমাদের দাদাভাই বললো আমি সন্ধ্যেবেলা সিলিন্ডার আনবো, আর আমার মাথায় সেটাই নেই, সব কিছু রেডি হয়ে গেছে, যখন রান্না করতে যাবো তখন গিয়ে দেখছি যে গ্যাস নেই। তো যাই হোক চলো রান্না বান্না তোমাদের দাদাভাই এলেই হবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। উফ কি গরম, বিশ্বাস করো। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্টে জানিও। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর এভাবেই পাশে থেকো, আমাকে ভালোবাসা দিও। সবাইকে love you all, bye bye, take care.